সংঘ মোবারকপুর এর সাধারণ সম্পাদক শ্রীযুক্ত বাবু মনোজ কুমার দাস মহোদয়কে তার বক্তব্য, সারগর্ভ বক্তব্য রাখার জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তেরোহাতি পূজা মণ্ডপের সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়, তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন বক্তব্য নিয়ে আসার জন্য আমি বক্তব্য নিয়ে পেশ করবেন মনোজ কুমার দাস, মহামায়া যুব সংঘ মোবারকপুর এবং আমাদের উপজেলা পূজা উদযাপন পরিষদের সম্মানিত সদস্য।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। উসমানীনগর উপজেলা আয়োজিত মতবিনিময় সভার সভাপতিত্ব। প্রথমে আমি সবার দৃষ্টি আকর্ষণ করব, আমরা পূজা মণ্ডপে যে সময় পূজা আরম্ভ হয়, তখন আমাদের নিজেদের মাঝে কিছু যায় ঝামেলা থাকে। এটারে বড় করিয়া আস্তা উপজেলায় ছিতরাইয়া আমরা সামাজিকভাবে একটা মান সম্মান লইয়া টানাটানি পড়ে। আমি সবার কাছে রাখবো যে যে কোনো পূজা মণ্ডপে যে ছোটো ছোটো ঘটনা ঘটে, নিজের মাঝে এটা শেষ করার লাগি। এবং এটা যে প্রশাসনও জানাইয়া, পূজা কমিটিরে জানাইয়া, এমন একটা অবস্থা হয়, চাইরবায় থেকে খালি ফোন আয়, অমুকখান অত হয়ে গেছে, অমুকখান অত হয়ে গেছে, কইয়া একটা উলি লাগাইয়া নিজের মাঝে একটা যায় ঝামেলা হয়। আমি সবার কাছে দৃষ্টি আকর্ষণ করব যে পূজাত সামান্য ঘটনা, একটা অত বড় একটা 5 দিনের অনুষ্ঠান, আমাদের এই মার আগমন উপলক্ষে সবর মন থাকে চঞ্চল, সবর একটা আনন্দ থাকে। তখন কিছু কিছু ঘটনা ঘটি দিতে পারে, ঘটলেও যে এটা আস্তা সম্পূর্ণ উপজেলা এটা ছিতরাইয়া দেওয়াটা আমি মনে করি এটা শোভনীয় নয়। সবাই দৃষ্টি আকর্ষণ করব যে নিজ সমাজকে নিয়ে, আমাদের হিন্দু সমাজকে নিয়ে এটা যারা যারা যেখানে পূজা করে সবর ঐক্যবদ্ধ থাকিয়া এই পূজা মণ্ডপটা সুন্দর করে রাখার লাগি সবর সদিচ্ছা থাকতে হইব। আর যে আমি মনে করি যে ঘটনাটা ঘটলো, ফোন দিলাম উসমানীনগর উপজেলা কমিটিরে, উপজেলা কমিটি প্রশাসনে জানাইলো, গিয়া দেখা খালি গাড়ির বহর, পুলিশের বহর, এই গেট ছিঁড়িলিছে, তে গেটও বাইরে ঠেলা মারিচ্ছে। এটা আমি মনে করি নিজেও এটা শেষ করা যায়। এটা নিজে না শেষ না করিয়া আস্তা উপজেলা ছিতরাইয়া আমরা একটা মান সম্মান লইয়া টানাটানি পড়ে। সবে জিগায় কিতা হইছে ভাই, ইনো কি হইছে, কি হইছে, কি হইছে? এই আমার বক্তব্য থাকবো যে আমরা সবাই সচেতন থাকবো, আর সচেতন থাকি আমরা মার এই যে পূজাটা আমরা 5 দিন সবাই বুক ভরে মনের আনন্দ এটা আমরা শেষ করবো। আর সবাইকে আমাদের যে মোবারকপুর মহামায়া যুব সংঘ, আমরা আজকে 22তম পূজা হচ্ছে, সবাইকে আমন্ত্রণ এবং সবাই সাজাতে চাইবেন আমাদের একটু গ্রামের ভিতরে। আমি আশা করব আমাদের গ্রামের ভিতরে যে পূজাগুলা পড়ছে, এই পূজা কমিটির যে থানা যে কমিটিটা আছে, তারা সবাই এই পূজা কমিটিগুলো একটু ইয়ে দিবা, নজর দিবা। সবাইকে গোয়ালাবাজার, তাজপুর, এই এর বাদে এই লাল কৈলাস, এর বাদে মিশন, আমাদের যে গ্রামের যে মানুষগুলা, আমরা যে অত কষ্ট করিয়া যে আনন্দ সহিত আমরা যে পূজাটা আরম্ভ করলাম, এটা দৃষ্টি নাই।
আমি মনে করমু প্রথমেই থাকবে প্রত্যন্ত অঞ্চলে পূজা পরিদর্শন। আমার অনুরোধ থাকবে পূজা কমিটির, এরার প্রতিদিন যে শোডাউন হবে, শোডাউনের প্রথম দিন হবে যে প্রত্যন্ত অঞ্চলে পূজা আছে সেটা যেতে হবে। আমি মনে করবো রোডর যেটা আছে এটা পরে দিতে হবে, রাইত দিতে পারবেন, রাইত 11টা হইলে দিতে পারবেন, কিন্তু গ্রামের গেলে গ্রামের মানুষ বসে থাকে, বসে থাকে যে আমার পূজা কমিটি আসবে, আমরা দেখব, আনন্দ করব, প্রসাদ খাবো। কিন্তু দেখা যায় পূজা কমিটি রাইত 10টার সময় গ্রামের মানুষের কাছে গেলা, গ্রামের মানুষ মনে করে, "কই এরা কই আইলো বা কই আইলো?" এই যে একটা দুর্ভাগ্য, গ্রামের মানুষের কাছে যে পূজা কমিটির নেতৃত্বস্থানীয় যারা থাকে, এরা কিন্তু ছোট হয়ে যায়, এরা মানুষের কাছে কিন্তু ছোট হয়ে যায়। গ্রামে যে কই বা তোমার নেতা অকল, তোমার নেতা অকল দিকে আয় না, তোমার নেতা অকল কই? আর আমি মনে করি প্রতি পূজার সময় এটা অনুরোধ থাকে যে রোড সাইড যেটা আছে এটা পরে দেখা হবে, রাত 10টার সময় মানুষ থাকে। রোড সাইড যেটা পূজা মণ্ডপ থাকে, এটা রোড সাইড রাত 10টা, 11টা, 12টা পর্যন্ত মানুষ থাকে, কিন্তু গ্রামও 8টা 9টার পরে পূজা মণ্ডপ ই হয়ে যায়, মানুষ ই হয়ে যায়, কমি যায়, কিন্তু আনন্দ থাকে না। ওখানে আমি অনুরোধ থাকবো যে আমার উসমানপুর ইউনিয়ন, সাদিপুর ইউনিয়ন, দয়ামীর ইউনিয়ন, বুরুঙ্গা ইউনিয়ন, এই ইউনিয়নগুলো আগে আগে ইয়ে করতে হবে, পরিদর্শন করতে হবে। এই অনুরোধটা থাকবে, এটার মতামত প্রকাশ করে এবং সবাইকে আমার পূজা মণ্ডপ পরিদর্শন করার জন্য শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।